দেশে নিত্যপণ্যের দাম এতটাই বেড়েছে যে তা নিম্ন আয়ের মানুষের কাছে বিলাসবহুল মনে হচ্ছে। বিশেষ করে গরিবের চালের খরচ বেড়েছে দ্বিগুণ। আয়ের চেয়ে ব্যয় কমলে তা সামাল দিতে কম মূল্যের পণ্যের দিকে ঝুঁকছে সাধারণ মানুষ। এছাড়া ব্যয় সংকোচে কম মূল্যে পরিমাণ মতো বেশি পাওয়ার জন্য এমন পণ্যের দিকে ঝুঁকছে। কিন্তু মূল্যস্ফীতির পুশপুল খেলায় সে বাজারও এখন অস্বস্তির।
আমরা তো সাধারণ মানুষ, আমাকে তো চলতে কষ্ট হয়, কি করবো? আমি কার মাথায় বাইরে দিব আমরা কোন? যারে যেখানে দেয় সেই তো সেখানে খাই বই থাকে। সরকার তো লোক কম নয়, আমরা তো দেখি যে ভিজিট করে দেখি ওই এত কর উপরে ব্যস্ত পারবেন না, এত ব্যস্ত পারবেন না, এরকম করে লোকজনে করিয়ে হারা জায়গা একটু পরে আবার হারা বাড়াই দেয়। তো এটা কেটা কি করবে কোন? এর কিছু করার আছে? সরকারের দোষ তো দিতে পারতেছি না, দোষ হলো আমার কপালের।
বিবিএস বলছে মূল্যস্ফীতি 10%, তবে মোটা চালের দর বেড়েছে 30%, মিনিকেট 17% আর পাইজাম 15%। চালের দাম বৃদ্ধির তুলনামূলক চিত্র তুলে ধরে সিপিডি বলছে, 2019 সাল থেকে 2024 সালের 19শে মে পর্যন্ত মোটা চালের গড় দাম কেজি প্রতি 40 টাকা থেকে বেড়ে 52 টাকায় দাঁড়িয়েছে। মিনিকেট চালের দাম কেজিতে 58 টাকা থেকে 17% বেড়ে 68 টাকা হয়েছে।
সিজন আসলে চালের দাম কম থাকে, সিজন আসলে সিজন আসার জন্য আমরা অপেক্ষা থাকি কবে সিজন আসবে, কবে দাম কমবে। এখন তো সিজনের উপর ডিপেন্ড করে না। এখন যে সমস্ত কোম্পানিগুলা, যে কনজিউমার কোম্পানিগুলা যারা ছোট ছোট প্যাকেটজাত করে বাজারজাত করতো, তারা এখন পাইকারি মাল বাজারজাত করে। এই জন্য তারা কৃষকের থেকে মালগুলো আগে কিনা ফেলায়, এই জন্য দাম কমার কোনো স্কোপ নাই। মনে করেন মেলারা যদি কিনে 1100 টাকা মন, এরা কিনে 1400 টাকা মন। প্রতি বস্তায় 200-300 টাকা বেশি দিয়ে কিনা, তারা 600-700 টাকা প্রতি বস্তা দিয়ে বেশি বিক্রি করে।
একইভাবে মসুরি ডালের দাম বেড়ে হয়েছে প্রায় দ্বিগুণ। গরুর মাংসের কেজি, চিনি আর ভোজ্য তেলের মূল্য বিশ্ববাজারের চেয়ে বেশি Bangladesh এ। এমন পরিস্থিতি সামাল দিতে মুদ্রানীতিতে মূল্যস্ফীতিকে গুরুত্ব দেওয়া হলেও তা ফলপ্রসূ হচ্ছে না। 2023-24 অর্থ বছরে অর্থনৈতিক পরিস্থিতি তুলে ধরে সিপিডি জানায়, অর্থনৈতিক পরিকল্পনার নীতি ও কঠোরতা সরকারি বেসরকারি সবার জন্য সমান হতে হবে।
এগুলোর দাম বৃদ্ধি পায় ওই যে যারা ভালো কিনে আইনা বিক্রি করে এদের দাম বাড়ে, যার কারণে হেরাও দাম বাড়ায় বেচে, যার কারণে আমাদের সাধারণ মানুষের কষ্ট হয়, ভোগান্তি হয়। মন্ত্রী মিনিস্টার এদিকে নজর আছে, কোটি কোটি টাকা মাইরা বাস বিদেশ থেকে দেশের থেকে পলায় লয়ে যাবেন, কোনো সমস্যা নেই। 5 কোটি টাকা 500 কোটি টাকা মারবেন, 200 কোটি টাকা খাইয়া লেবো সরকারে, 300 কোটি টাকা 2100 কোটি টাকা আমলাকে দিবেন, 200 কোটি টাকা আরামে ব্যবসা করে খাইবেন 5 বছর পরে। জনগণের সাধারণ ভোগান্তি। 8,000 টাকা বেতন পেয়ে সংসার চালাইতে কষ্ট হয়ে যায়, আর হেরা কোটি কোটি টাকা মাইরা লইয়া যায়, সেটা কোনো সমস্যা নেই। ওই জনগণ রাস্তায় নামলে পুলিশ দা পিটায়।
কুরবানি ঈদের আর 2 সপ্তাহ বাকি। ঈদকে কেন্দ্র করে এখন বাজারে পণ্যদ্রব্যের দাম ওঠানামা করছে। মধ্যবিত্তের বাজারের ব্যাগে কম বেশি কিছু উঠলেও নিম্ন মধ্যবিত্তের দীর্ঘশ্বাস বাজারে হাঁকডাকেই মিলিয়ে যাচ্ছে।